আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। জুলাই মাসের নয় তারিখ। আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখতে পান। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো। ফরেন কারেন্সি তথ্য জেনে টাকা পাঠানোর সিদ্ধান্ত নেওয়ার অনুরোধ করছি সকল রেমিটেন্স যোদ্ধাকে, কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করি নানান মাধ্যম। আজকে তথ্য অনুযায়ী তিনশো আঠারো টাকা পাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে পাচ্ছেন তিনশো দশ টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করে তিনশো ছাব্বিশ টাকা থেকে তিনশো উনত্রিশ টাকা পর্যন্ত দেখা গেছে পৃথক পৃথক। আপনাকে যেটা করতে হবে, আপনি প্রণোদনার টাকা আড়াই পার্সেন্ট যুক্ত করার পর টাকা রেট সঠিক রয়েছে কিনা এটি কনফার্ম করা এবং Western Union, Ria Money, Send Money, Tap Tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট উপায় সহ আরও বহু মাধ্যম ব্যবহার করতে গেলেও টাকা রেটে পরিবর্তন পার্থক্যর ব্যাপারটি আপনি দেখতে পাবেন। অবশ্যই এই বিষয়টিও কনফার্ম করে নেবেন। যে এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে প্রণোদনার টাকা যুক্ত ছাড়াই টাকা রেট ঘোষণা করে তাদের মাধ্যমে টাকা পাঠালে আপনি প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন দশ ওমানের রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো ওমানের রিয়াল দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চৌত্রিশ ওমানের রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একত্রিশ ওমানের রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছত্রিশ ওমানের রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আটত্রিশ ওমানের রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একচল্লিশ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে, অবশ্যই এই বিষয়টি কনফার্ম করবেন। আর মনে রাখবেন, আপনি প্রণোদনার টাকা পাচ্ছেন এবং ব্যাংকের মাধ্যমে পাঠালে সেটি সঠিকভাবে বুঝে নিচ্ছেন, এই বিষয়টি মনে রাখবেন। একবার সমস্যা হলে খুব দ্রুততার সাথে সমাধান করে নেবেন, পরবর্তী মাসে যেতে আপনাকে একই সমস্যার মোকাবেলা না করতে হয়।